বৈবাহিক ধর্ষণ নামে একটি বিষয় তারা চালু করতে চায়। দেখেন এটা কতটা মারাত্মক বিষয় যে একজন স্বামী স্ত্রী যখন তারা সংসার করছে, তো সংসারে কখন স্ত্রী স্বামীর দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে, এটা কি প্রুফ করার মতো বিষয়? এটা একটা খুবই মানে এটা তো প্রুফ করা যায় না। এটা যদি চালু করা হয় তাহলে কি হবে জানেন? আজ বাদে কাল একটু ঝগড়া হলে আপনার স্ত্রী আপনার নামে বৈবাহিক ধর্ষণ মামলা দিয়ে আপনাকে হেনস্থা করার সুযোগ পাবে। নারী বিষয়ক কমিশন আমাদের নারী সংস্কারের জন্য একটা প্রতিবেদন দাখিল করেছে, বেশ বড়সড় এবং লম্বা। তো সেই নারী বিষয়ক কমিশনের ওই প্রতিবেদনে তারা মানবতার কথা বলার চেষ্টা করেছে। তারা আমাদের এই জুলাই আন্দোলনে যারা শহীদ হলো, সেই শহীদদের স্মৃতি স্মরণ করে সমান অধিকার এবং মানবতার কথাটাকে উত্থাপন করার চেষ্টা করেছে। তাদের বক্তব্য অনুযায়ী তারা বলেছে যে দীর্ঘদিন যাবৎ এই বঙ্গদেশে নারীরা নাকি অবহেলার শিকার। তো সেই অবহেলা, বঞ্চনা আর লাঞ্ছনার জায়গা থেকে তুলে আনার জন্য তারা বিশাল বড় একটি প্রস্তাবনা প্রতিবেদন আকারে দাখিল করেছে এবং সেখানে পরতে পরতে সেই প্রতিবেদনের পাতায় পাতায় আমরা এমন কিছু বিষয়, এমন কিছু জিনিস দেখতে পেয়েছি যেটা হয়তো আজকে আমি আপনি এই কলাবাড়িয়া পূর্বপাড়া বসে মনে করতে পারি যে ঢাকা এগুলো অনেক কিছুই হয়, আবার অনেক কিছুই চলেও যায়, আসে যায়, তাতে আমার আপনার কি যায় আসে? আমি আপনি সেটা মনে করতে পারি না এই জন্য যে এই সংস্কার প্রস্তাবনায় এমন কিছু জিনিস উঠে এসেছে যেটা টুডে অর টুমরো আমার আপনার ঘরে এসেও সেটা পৌঁছাবে এবং সেটা কোনো ছোটোখাটো হালকা পাতলা কোনো বিষয় নয় যে আমি এড়িয়ে গেলাম, আমি যুক্ত হলাম না, তাহলেই তো হয়ে গেল। যেমন কথার কথা যদি বলি যে আমাদের দেশে নানান সংস্কৃতির মধ্যে দিবস পালনের মধ্যে কিছু দিবস আছে, অ্যাজ এ মুসলিম আমি আপনি সেখানে ইনভলভ হতে পারি না। যেমন পয়লা বৈশাখের নামে নানা মাত্রিক আয়োজন হয়ে থাকে। তারপরে এই যে 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস নামে নানা মাত্রিক অশ্লীল আয়োজন হয়ে থাকে বিভিন্ন শহরে বন্দরে। তো আমি আপনি চাইলাম না, সেখানে যুক্ত হইলাম না, গা বাঁচিয়ে চলার একটা সুযোগ আছে। কিন্তু এই নারী বিষয়ক কমিশন যে প্রস্তাবনাটি দাখিল করেছে, যে প্রতিবেদনটি দাখিল করেছে, সেখানে এটি একটি লম্বা প্রস্তাবনা, যদিও এটা এই সংক্ষিপ্ত সময়ে পুরোটা আপনাদের সামনে আলোচনা করার সময় বা সুযোগ হবে না, কিন্তু আমি আজকে এই জুমার আলোচনায় এই টপিকটি নির্ধারণ করে আপনাদের মধ্যে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস, একটা সামাজিক সচেতনতার জায়গা তৈরির জন্য উল্লেখ করছি, যাতে করে পরবর্তীতে আপনারা এটা নিয়ে আরও একটু জানাশোনা করে একটা হক এবং বাতিলের পক্ষে সাপোর্টার হিসেবে কাজ করতে পারেন। তো তারই ধারাবাহিকতায় সর্বপ্রথম যদি বলি যে তারা সেখানে উল্লেখ করেছে যে আমাদের এই যে রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানে নামকে ওয়াস্তে হলেও একটি ধারা বা নীতি আছে, সেটি হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম। যেহেতু আমাদের দেশে একটা বড় অংশ, একটা বিগ পার্ট হচ্ছে মুসলমান, সেদিকে লক্ষ্য রেখে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে রাখা হয়েছে। তো তাদের প্রস্তাবনা একটা এরকম যে রাষ্ট্রে স্পেসিফিক কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্রে যেহেতু অনেক ধর্মের মানুষ থাকে, কম অথবা বেশি, তো সবার সমান অধিকারের জন্য স্পেসিফিক কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্র হচ্ছে এই ইহজাগতিক কেন্দ্রিক একটি প্রতিষ্ঠান, সেটা এই ইহজাগতিক নিয়মেই চলবে। সেখানে কোরআন হাদিস বা ওহি বা আসমানি কোনো ধর্ম এসে ইন্টারফেয়ার করবে, নাক গলাবে, হুকুম আহকাম বলবে, এটা করা যাবে না, এটা করা যাবে, এরকম বলবে, সেটা হতে পারে না। আমরা আমাদের নিজেদের সুবিধা অসুবিধা, ভালো মন্দ ইত্যাদি দিক বিবেচনায় সেটি নির্ধারণ করব। তো সর্বপ্রথম কথা হচ্ছে এটি যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করলেন, এই পুরো কায়নাত সৃষ্টি করলেন, পুরো আসমান, সাতবক আসমান সৃষ্টি করলেন, সাতবক জমিন সৃষ্টি করলেন, এই গ্যালাক্সির শত সহস্র আবিষ্কৃত এবং অনাবিষ্কৃত জিনিসগুলোকে সৃষ্টি করলেন, আর সে আল্লাহ আমাদের যে হুকুম বিধান দিয়েছেন সেটা নাকি মানবিক নয়, সেই অনুযায়ী রাষ্ট্রের নিয়ম যদি চলা হয়, রাষ্ট্র যদি চলে, তাহলে সেটা নাকি সুন্দর হবে না। এবং এটা যেহেতু জাগতিক বিষয়, জাগতিক প্রতিষ্ঠান, ইহজাগতিক, সেহেতু এটা জাগতিক নিয়মেই চলবে, এরকম একটি কথা তারা বলেছে। অথচ এই সূরা বাকারার 200 এবং 201 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন একটি আয়াতে একটি সুন্দর কথা বলেছেন, শোনেন সেটা একটু আমরা শুনে আসি। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে জাহিলি যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন সুন্নাহ ইসলাম পরিপূর্ণভাবে নাজিলের আগে তারাও হজ করত। হজ কার্যক্রম শেষে তারা তাদের বাপদাদাদের আলোচনা করত। আল্লাহ বললেন, যারা শুধু বাপদাদাদের আলোচনা, নিজেদের বানানো নিয়ম নীতি নিয়ে পড়ে থাকে, দুনিয়া ইহজাগতিক বিষয়টাকেই প্রাধান্য দেয়, তারা কেবলই ইহজাগতিক বিষয়গুলোই পাবে, আখিরাতে তাদের কোনো নসিব বা অংশ থাকবে না। আর যারা দুনিয়া এবং আখিরাত উভয়টাকেই সমানভাবে চায়, তাদের জন্য উভয় জায়গাতেই কল্যাণ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। রব্বুল আলামিন বলছেন, যখন হজের কার্যাবলী তোমরা শেষ করবে তখন আল্লাহকে সেইভাবে স্মরণ করবে যেভাবে নিজেদের বাপ দাদাকে স্মরণ করে থাকো। আও আশাদ্দা যিকরা, অথবা তার চেয়েও বেশি স্মরণ করবে। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আর কিছু লোক তো এমন আছে যারা কেবল দুনিয়াকেই দোয়ার ভিতরে তারা কেবল দুনিয়াকেই চায়, এভাবে বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আর আখেরাতে তাদের কোনো অংশ থাকবে না, তাদের কোনো অংশ নেই। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার তাদের মধ্যে এমন লোক আছে যারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দান করো দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ উভয়টি, এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। আল্লাহ বললেন, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। তারাই হচ্ছে প্রকৃত অর্থে সফল কাম, তাদের দুনিয়ায় অর্জিত কর্মের একটা অংশ সওয়াব রূপে তারা আখিরাতেও লাভ করবে। আর কে কেমন রকম চেয়েছে সেটার হিসাব নেওয়ার জন্য আল্লাহর পক্ষে সহজ হবে, কোনো রকমের কাঠিন্যতা হাসরে হবে না। আল্লাহ বললেন যে যারা এটি ইহজাগতিক বিষয় বলে বলে সব কিছুকে ইসলাম থেকে, আমার দেয়া হুকুম আহকাম থেকে, কোরআন সুন্নাহ থেকে বের করে দিতে চায়, তাদের জন্য আখেরাতে কোনো অংশ থাকবে না, দুনিয়াতেই শেষ। আর যারা দুনিয়ার সব কিছুকে ইসলামের সাথে যুক্ত করে, হুকুম আহকামের সাথে যুক্ত করে দুনিয়ায় ভালাই এবং কল্যাণ চায়, আবার আখিরাতেও এর একটা অংশ পেতে চায়, আমি তাদেরকে দুনিয়াতেও দেওয়ার পাশাপাশি আখিরাতেও তাদের একটা সওয়াব, একটা অংশ রেখে দেব। প্রিয় উপস্থিতি, তো এই নারী বিষয়ক সংস্কার কমিশন তারা এই প্রথম কথাটি যেটি বলেছে যে বাংলাদেশের সংবিধান থেকে ইসলাম একমাত্র রাষ্ট্রীয় ধর্ম, এটাকে বাদ দিতে হবে। এরপরে একটি কথা, সেটি হচ্ছে যে দেখেন ধারা কিন্তু অনেক, আমি সবগুলো বলতে পারছি না, কয়েকটা মাত্র বলছি আপনাদেরকে একটু আঁচ করানোর জন্য। তারা বলেছে যে বাংলাদেশে একজন বলেছে যে আমি যখন শুনি যে বাবার সম্পত্তি যখন ভাগ করা হয় তখন ছেলে পায় মেয়ের ডাবল, মেয়ে যা পায় ছেলে পায় তার ডাবল, ছেলে যা পায় মেয়ে পায় তার অর্ধেক। কোরআনে আসছে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দুইজন মেয়ের সমপরিমাণ একজন ছেলে পাবে। তো সেক্ষেত্রে উনি বলেছেন যে আমি অবাক হই যখন ইসলামে পারিবারিক নিয়মে দেখি যে সম্পদের ডাবল দুই অংশ পাচ্ছে ছেলে আর ছেলের অর্ধেক পাচ্ছে মেয়ে। তো তখন একজন আলেম তাকে বলেছেন, আচ্ছা আপনি যে এখানে অবাক হন, আপনার ওই জায়গাতে অবাক লাগে না যখন একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যায়, তখন একটা ছেলে 10 লাখ টাকা মহারণা দিয়ে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, কিন্তু একটা মেয়ে ওই সময় কাজের খাতায় কত লাখ টাকা দিয়ে বিয়ে বসে, সেখানে আপনার অবাক লাগে না, আপনার শুধু এখানে অবাক লাগে। প্রিয় উপস্থিতি, মূল কথা হচ্ছে যে তারা চটকদার সুন্দর কিছু কথা বলে, সমতার কথা বলে আমাদেরকে দুধের নামে ঘোল খাওয়াতে চায়। তো আপনাদের এ ব্যাপারে সচেতন হতে হবে যে এটি কখনোই সুশৃঙ্খল পদ্ধতি নয়। আমি যদি মোটের উপরে সংক্ষেপে কথাটা বলি, তাহলে আমাদের ইসলাম পারিবারিক একটা সুশৃঙ্খল পদ্ধতি তৈরি করেছে। সেটা হচ্ছে একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনই যদি সেই পরিবারে লিড দেয়, যদি নেতা হতে চায়, যদি ডিরেকশান দিক নির্দেশনা দেয়, তাহলে সেই পরিবারটা টেকে না। ঠিক আছে? পৃথিবীর কোনো প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠানের একটা প্রধান থাকে, তারপরের স্তরে একজন থাকে, তারপরে একজন থাকে, প্রধান সবাইকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নেয়, এভাবে সুশৃঙ্খল পদ্ধতিতে চলে। পরিবার এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের একজন প্রধান দরকার। আল্লাহ রব্বুল ইজ্জত ছেলেদেরকে, পিতাদেরকে এই পরিবারের প্রধান বানিয়েছে এবং অন্যান্য সদস্যদেরকে তাদের অনুগামী বানিয়ে পারিবারিক প্রতিষ্ঠানকে সুশৃঙ্খলভাবে চলার পদ্ধতি তৈরি করে দিয়েছে। এখানে তারা সমান অধিকারের কথা বলে নানান কায়দায় নানান জায়গায় এই ঝামেলাগুলো বাজিয়ে দিচ্ছে। আরও একটি বিষয় হলো, দেখেন এখানে যে মেয়েদের অর্ধেক হয়, মেয়েদের দায়িত্ব আল্লাহ পাক কমিয়ে দিয়েছে। একটা ছেলেকে একজন বাবা কতদিন পর্যন্ত লালন পালন করা জরুরি, ইসলাম এবং আমাদের সামাজিক বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে যতদিন পর্যন্ত একটা ছেলে বালেগ না হয় ততদিন পর্যন্ত তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব বাবার।
কিন্তু যখনই সে বালেগ হয়ে যায় বা রাষ্ট্রীয় আইনে সে অ্যাডাল্ট হয়ে যায়, তখন তার ভরণ পোষণের দায়িত্ব জরুরিভাবে বাবার উপর বর্তায় না। আমাদের দেশে যেটা দায়িত্ব নিয়ে থাকে এটা সম্পূর্ণই এহসান, একটা অনুগ্রহ সন্তানের প্রতি, কিন্তু এটা জরুরি নয়। কিন্তু ইসলাম এবং রাষ্ট্রীয় উভয় আইনে আমাদের একজন মেয়েকে পরিবারে ততদিন পর্যন্ত ভরণ পোষণের আবশ্যিকভাবে দায়িত্ব বাবাকে নিতে হবে যতদিন পর্যন্ত না তাকে বিয়ে দিয়ে কোনো একটা ছেলের হাতে তুলে দিয়েছে। তো এইটা একটা কথা বললাম। এরকম অসংখ্য জায়গা আছে যেখানে মেয়েদেরকে আল্লাহ রব্বুল ইজ্জত এমনভাবে বিধান করেছেন, তাদের উপরে আর্থিক কোনো খরচের ব্যয় তাদের ঘাড়ে দেন নাই। তাদের শারীরিক মানসিকভাবে তৈরিটাও এরকমই, তারা মাঠে ঘাটে গিয়ে পুরুষের মতো পায়ের ঘাম মাথায় ফেলে কাজ করবে এটা আল্লাহ চায় না। তাদের সফট, তারা সুন্দর, তারা ঘরে থাকবে, তারা ঘরের ঘরোয়া কাজগুলোকে সামাল দেবে। এটাই হচ্ছে আমাদের পারিবারিক মূল থিম। তো সেই জায়গা থেকে নানান চটকদার কথা বলে, সমতার কথা বলে মেয়েদেরকে বের করে নিয়ে আসার একটা অপসংস্কৃতি, পশ্চিমা অপসংস্কৃতি বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন করার একটা নীল নকশা তারা এঁকেছে। এবং আরেকটা কথা যদি বলি, বৈবাহিক ধর্ষণ নামে একটি বিষয় তারা চালু করতে চায়। দেখেন এটা কতটা মারাত্মক বিষয় যে একজন স্বামী স্ত্রী যখন তারা সংসার করছে, তো সংসারে কখন স্ত্রী স্বামীর দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে এটা কি প্রুফ করার মতো বিষয়? এটা একটা খুবই এটা তো প্রুফ করা যায় না। এটা যদি চালু করা হয় তাহলে কি হবে জানেন? আজ বাদে কাল একটু ঝগড়া হলে আপনার স্ত্রী আপনার নামে বৈবাহিক ধর্ষণ মামলা দিয়ে আপনাকে হেনস্থা করার সুযোগ পাবে। এগুলো হচ্ছে আমাদের পারিবারিক পশ্চিমা সভ্যতায় যেরকম পারিবারিক কোনো শৃঙ্খলা নাই, আমাদের দেশে এই শৃঙ্খলাকে নষ্ট করার জন্য তারা এই পায়তারাগুলো চালাচ্ছে। তো আমি সেই সংস্কার একটা লম্বা প্রতিবেদন সবগুলো আপনাদের সামনে বলতে পারলাম না, সে সুযোগটাও নেই। আজকে জুমার আলোচনা এটা রেখে আপনাদেরকে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস, সামাজিক সচেতনতা তৈরির জন্য আলোচনা উঠালাম যে আপনারা এই বিষয়টা নিয়ে জানবেন। আলিম ওলামা এটা নিয়ে কথা বলছেন, এটা কোনোভাবেই বাংলাদেশের মাটিতে পরিপূর্ণভাবে সফল হতে দেয়া যায় না। হ্যাঁ, উভয় পক্ষে বসে তারা একটা সমাধানে আসবে, এটাই খুব স্বাভাবিক। তো এই জায়গা থেকে আমাদের সচেতন থাকতে হবে। আমরা যদিও প্রান্তিক পর্যায়ে বাস করি, আমাদের হয়তো ওইভাবে ভূমিকা রাখার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা এদেশের জনগণ কোনো একটা নিয়ম বাস্তবায়িত হলে সেটা আমার আপনার উপরেও বর্তায়। তাই আমরা পরিপূর্ণ পিছিয়ে থাকতে পারি না। আমাদের অবশ্যই সেটা জানতে হবে কি হচ্ছে এবং কীভাবে হচ্ছে।